হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপার ঘরে যখন মাঝরাত্রে দরজা লক করে, দীপা দরজাটা খুলে দিয়ে রতনবাবুকে দেখতে পায়। বলে, আপনি এত রাত্রে এসে আমি কোনো অন্যায় করলাম না তো? বাচ্চারা কেমন আছে? ওরা অনেক টায়ার্ড, ঘুমোচ্ছে। আর বাচ্চাদের মা, সেও খুব টায়ার্ড, ঘুমোবে এখন। আপনি কেন এখানে এসেছেন বলুন তো? দীপা বলে, দেখুন, আমরা সবাই মিলে একসঙ্গে থাকছি, আপনারা বাড়ি ভাড়া দিয়ে আমাদের খুব উপকার করেছেন, তাই বলে মাঝরাত্রে এখানে চলে আসবেন? দাদা আপনি এখন আসুন তো। এই তুমি আমাকে এরকম করে বলবে না, আমি কাউকে দাদা কখন বোন পাতালাম, তুমি এরকম করে বলছো? আর দেখো, আমি তোমার কোনো অসুবিধে হলে আমাকে বলবে, আমি সব সমস্যার সমাধান করে দেব। আমার বউকে কিন্তু বলো না যেন, ও কিন্তু খুব রাগী, যে কোনো কথায় যেভাবে রিয়াক্ট করে বসে। ঠিক আছে। দীপার গায়ে হাত দিতে গেলে দীপা চিৎকার দিয়ে ওঠে। রতনবাবু তখনই চিৎকার শুনে শতদ্রু দিয়ে এখানে চলে আসে। বলে, কি ব্যাপার, কে ছিল? রতনদা, কি ব্যাপার, তুমি এরকম দুশ্চরিত্রা, এরকম করে একজন পুরুষ মানুষ বাড়িতে আছে জেনেও রাত্রিবেলা দরজা খোলা রেখে ঘুমিয়েছো তুমি? কেন দরজা লাগাওনি ইচ্ছে করে? কি যে বলছো না তুমি? আমি দরজা লাগাতেই চেয়েছিলাম, লাগানোই ছিল, কিন্তু হঠাৎ করেই উনি এসে দরজার নক করলো। পুরুষ মানুষ তো করবেই, সেজন্য তুমি দরজাটা হাট করে খুলে দেবে? কি করার আছে বলো? আমার যা কিছু বলার ওনাকে আমি বলে দিয়েছি। আর আপনি তো একজন মেয়ে, আপনি জানেন না আপনার স্বামীর চরিত্র কীরকম? জেনে বুঝে আপনি আমাকে কেন আঙ্গুল তুলছেন বলুন তো? একজন মেয়ে হয়ে আরেকটা মেয়ের দিকে এরকম করে অভিযোগ আনতে আপনার খারাপ লাগছে না? যত বড় মুখ নয় তত বড় কথা। দেখুন, আমি কখনো নিজের চরিত্র নিয়ে কোনো কথা কারো কাছ থেকে শুনবো না। আপনার যদি না পোষায় আমাকে বলে দিন, কালকে আমি বাড়ি ছেড়ে অন্য কোথাও বাড়ি ভাড়ার জন্য খোঁজ করব। কিন্তু আমি এখানে থাকবো না। দুই মেয়েকে নিয়ে বিপদে পড়েছি বলে আপনার বাড়িতে এসে উঠেছি, তার জন্য আপনার স্বামী এসে কুমন্ত্রণা দেবে, আবার আপনি এসে কথা শোনাবেন, এগুলো তো শুনবো না। এরপরে দীপা দরজাটা লাগিয়ে দেয়, কান্না করতে শুরু করে। সোনারূপা ঘুম ভেঙে যায়, বলে, মা তুমি আমাদের সবসময় ঘুম পাড়িয়ে দাও গান শুনি, আজকে আমি না হয় তোমাদের ঘুম পাড়িয়ে দেই, এসো তো তুমি। এই বলে দুই মেয়ে দুপাশে নিয়ে দীপাকে ঘুম পাড়িয়ে দেওয়ার চেষ্টা করে। কিন্তু দীপার বারবার মনে হচ্ছে যে ডাক্তারবাবু কোনো বিপদে পড়েছে, তা না হলে কেন তার মুখটা বারবার দীপার মনে পড়ছে? কেনই বা ডাক্তারবাবু কথা দীপা এতটা ভাবছে? এতগুলো দিন চলে গেল, একবারও কি ডাক্তারবাবুর মনে পড়েনি পরিবারের কথা? তার যে আসা উচিত ছিল সেটাও একবারও ভাবেনি কেন? এগুলো নিয়ে খুব চিন্তিত দীপা। দীপার ঘুম ধরছে না। এরপরে সোনারূপা ঘুমিয়ে পড়ে। দীপা ভাবতে লাগে যে আসলে কি হবে, আমি কি আদৌ ডাক্তারবাবুকে খুঁজে পাবো কি পাবো না? আমাকে যেভাবেই হোক ওনাকে খোঁজ করতেই হবে। পরের দিন সকাল হয়ে যায়। সোনারূপাকে নিয়ে দীপা বেরিয়ে যাচ্ছে। শতদ্রু বলে, কি ব্যাপার, তুমি এরকম করে বেরোচ্ছ যে? কালকে তেজ এখনও কমেনি? দেখো, আমি ভালো বলে তোমাকে বাড়ি ঘর ভাড়া দিয়েছি, তুমি একলা মা, তোমাকে দুটো বাচ্চা নিয়ে কেউ বাড়ি ভাড়া দেবে না। তাই বলছি যতদিন কাজ শেষ হয়নি ততদিন থাকো, কিন্তু যেভাবেই হোক বাড়ি ভাড়ার টাকাটা কিন্তু দিয়ে যেতে হবে। এটা কিন্তু কোনোভাবেই আমি ছাড় দেব না। আমি তোমাকে টাকার বিনিময়ে তো দিয়েছি, তাই না?
এই সমস্ত কথা বলে নানাভাবে দীপার সঙ্গে সমঝোতা করার চেষ্টা করে। দীপা তখনই 300 টাকা হাতে ধরিয়ে দেয়। সোনার উপর সমানে জল খেয়ে যাচ্ছে। শতদ্রু বলে, কি ব্যাপার, সকালে গিয়ে খাবার দাবার জোটে নেই যার কারণে এরকম করে জল খাচ্ছে? হ্যাঁ, আমি আসলে বেরোবো তো, বাইরে ওদের কিছু খাইয়ে নেব। আমি তো সকাল সকাল কিছু রান্না করার মতো পাইনি, তাই রান্না করতেও পারিনি। এখানে দাঁড়াও, আমি আসছি ভেতর থেকে, ততক্ষণে যাবে না কিন্তু। এই বলে ভেতরে যায় শতদ্রুদি। সোনার রূপার জন্য খাবার নিয়ে চলে আসে। রূপা রেগে আছে, কোনোভাবেই খাবার হাতে তুলে নিচ্ছে না। বাহ, তেজ আছে মেয়ের, খাবারটা নিলে কি হয়, আমি খাবার এনে দিয়েছি, এখন আমাকে অসম্মান করা হচ্ছে খাবার না নিয়ে। রূপাকে খাবার নেওয়ার জন্য জোরাজুরি করে। সোনাকে খাবারের নেওয়ার কথা বললে সোনা খাবারটা নিয়ে নেয়। বলে, আমসত্ত্বর মতো মুখটা হয়ে গেছে শুকিয়ে, এরকম করলে কি চলবে? যেভাবেই হোক খাবার খেয়ে নাও। তোমার মাকে কিন্তু আমি খাবার দিতে পারবো না, তোমাদের দিয়েছি বলে। এই বাড়িতে গান্ডে পিণ্ডে অনেক মানুষ খায়, তোমাদের মতো দুটো বাচ্চাকে খাওয়ালে আমার কমে যাবে না। সোনা রূপা তার মাকে ডাকে, বলে, মা এসো, আমি তোমাকে নিজে হাতে খাবার খাইয়ে দেবো। তুমি তো জানো তুমি না খেলে আমরা খাবার খাই না। সোনা রূপার এরকম আচরণ দেখে শতদ্রুদির চোখে জল চলে আসে। বলে, তোমাকে স্বামী সুখ দেয়নি, শাখাপলা পরার অধিকার দেয়নি তো কি হয়েছে? দেখো তোমাকে দুটো সন্তান দিয়েছে, যারা তোমাকে মুখে অন্ন তুলে দিচ্ছে। আমার তো এমন অবস্থা, মরে গেলে শেষ কাজটা করার মতো কেউ নেই, বংশধর বলতে নেই, আমার খুব খারাপ লাগে জানো তো। এই বলে কান্না করে ভেতরে চলে যায়। সোনার রূপার খাবার খাওয়া শেষ, তারা হাত ধুতে ওয়াশরুমে যায়। সেই সুযোগে রতন আবার চলে আসে। দীপাকে বলে, আমি স্কুটিটা বের করব, তুমি তো এখানে কাউকে কিছু চেনো না, আমি তোমাকে নিয়ে যেতে পারি। ঠিক আছে, তাহলে আমি শতদ্রুদিকে বলি যে আপনি আমাকে নিয়ে যাচ্ছেন, এইসব করো না, তাহলেও রেগে যাবে। তাহলে কি করব? আপনি বাড়িওয়ালা, আপনার সঙ্গে সবখানে কি যাওয়া আমার উচিত? আমার দুই মেয়ে আছে, তাদেরকে নিয়ে আমাকে বেরোতে হবে, তাই আপনি এখন বিরক্ত করবেন না, ভেতরে যান। রতন চলে যাওয়ার পরে সোনার উপর হাত ধরে দীপা বেরিয়ে পড়ে সূর্যর খোঁজ করতে। আর তার ভাই তো রয়েছে সারথি, যে টোটো চালিয়ে তাদের নিয়ে যায়। আর এদিকে নানাভাবে হাসপাতালে পাগলাগারে সূর্য একজন পেশেন্ট অসুস্থ হয়েছে, জ্বর, তাকে দেখছে ডাক্তারের মতো। তার পকেটে কলম নেই, হাসতে দেখতে পারে। এরপরে ডাক্তারের চেম্বারে থাকা কলমটা দিয়ে প্যারাসিটামল একটা ওষুধ যে খেতে হয় জ্বর হলে, সেটা সূর্যর মনে আছে, সে সেটা লিখে দেয় প্রেসক্রিপশনে। আর এরপরে ডাক্তার বলে, কি লিখছো আমাকে দেখাও। সূর্য দেখায় না, নিজের বিছানায় গিয়ে বসে পড়ে। ডাক্তার বলে, না, এই কি আসলে ডাক্তার ছিল নাকি, যার কারণে স্থাত কি করে ধরতে হয়, কিভাবে পেশেন্ট দেখতে হয়, সব কিছু একই রকম হুবহু সব কিছু জানে কি করে? এর নিশ্চয়ই কোনো ভালো ব্যাকগ্রাউন্ড রয়েছে। কিন্তু ওর বিরুদ্ধে তো কেউ এখন পর্যন্ত এসে ক্লেম করেনি যে পরিবারের একজন নিয়ে যেতে চায়, বা পুলিশে কোনোভাবে ওর পরিবারকে খুঁজে পায়নি। এখন কি করব আমরা?
সূর্যর কাছে গিয়ে নার্স বলে, তুমি কি ডাক্তার ছিলে এক সময়? বলো আমাকে, বলো। সূর্য কোনো কিছু বলে না, রেগে যায়, বলে সরো আমার কাছ থেকে, তাড়িয়ে দেয়। ডাক্তার সূর্যর কাছে যাওয়ার আগেই সূর্য রেগে কাগজটা ঢিল ছোড়ে। ডাক্তার সেটা পেয়ে বলে, বাহ, হাতের লেখাও তো অনেক সুন্দর, একজন ডাক্তারের মতোই। তার মানে আমি যা ভাবছি সেটাই কি ঠিক? ও কি সত্যি সত্যি একজন ডাক্তার? কিন্তু ওর এই ঘটনাগুলো আমাদের নোটিশ করতে হবে, কি করবো এবার? এদিকে সূর্যদের সকাল সকাল উঠিয়ে প্রার্থনা শেখানোর জন্য মাঠে নিয়ে যাওয়া হয়। সেখানে সূর্য এবং বাকিরা সবাই রয়েছে। হঠাৎ করেই সূর্য হাত জোড় করছে, এমনকি সবাইকে শেখানো হচ্ছে। একটা গাড়ি এসেছিল ওষুধ দেওয়ার জন্য, সেই গাড়ির ডিক্কিতে করে সূর্য চড়ে চলে যায়। তাকে এখান থেকে পালিয়ে যেতে হবে, সে এখানে এক মুহূর্ত আর থাকতে চায় না। যখনই সূর্য চলে যায় তার খোঁজখবর করা হয়, পাওয়া যাচ্ছে না। সবাই বলা বলি করে, আমরা ওকে কোনোভাবে আপন করতে পারলাম না, ওকে এত বোঝালাম পরিবার বলতে কেউ নেই, আমরা আছি, আমরাও নিজস্ব লোক, কিন্তু সূর্য কোনোভাবেই সেটা মানল না। কি করেও চলে যেতে পারলো? এখন পেশেন্টটা যদি রাস্তায় কোনো গাড়ির নিচে পড়ে তখন কি হবে? আমি পাঠিয়ে দিচ্ছি সিকিউরিটি গার্ডদের, ওরা ঠিক খুঁজে আনবে। ওরা একটা পেশেন্টকে এরকম করে নজরে রাখতে পারে না, কি করে হয় এগুলো আমি জানি না। আমাকে যেভাবেই হোক ওকে খুঁজে পেতে হবে, ওর কোনো ক্ষতি যেন না হয়ে যায়, বিপদ যেন না হয়, সেটা আমাদের দেখতে হবে। এদিকে সূর্য যখন গাড়ি থেকে ওষুধগুলো নামাবে ট্রাক ড্রাইভার, তখনই সূর্যকে দেখতে পায়। সূর্যকে ধরাধরি করে বেঁধে রাখার চেষ্টা করে যে পাগলা গারদে ফেরত পাঠিয়ে দেবে, কিন্তু সূর্য সেটা সুযোগই দেয় না। সে দৌড়ে ছুটে রাস্তা দিয়ে বেরিয়ে যায়। এদিকে দীপা এক হাসপাতালে গেছে, সেখানে গিয়ে জিজ্ঞাসা করে, এখানে কি অ্যাক্সিডেন্টের রুগীপত্র আসে? যেখানে পুলিশ কেস হয়েছে সেরকম কিছু না, এটা একটা ছোট হাসপাতাল, এখানে এমন কোনো ইকুইপমেন্ট নেই যে আমরা ট্রিটমেন্ট করতে পারি, তাই কেউ আসে না। তবে রাস্তার উল্টো দিকে একটা হাসপাতাল রয়েছে, সেখানে অ্যাক্সিডেন্ট কেসের সমস্ত রুগীপত্র ওখানে যায় এবং পুলিশও সেটা খুব ভালো করে জানে। দীপা বলে, ঠিক আছে, তাহলে আমি ওখানে গিয়ে খোঁজ করছি। হঠাৎ সোনা রূপা টোটোতে বসে আছে, রূপার জুতাটা পা থেকে খুলে যায়। সে যখন জুতাটা তোলার জন্য রাস্তায় নামে তখনই পাশ দিয়ে সূর্য এমনভাবে চলে যায়, রূপা বুঝতে পারে যে আসলে এটা বাবা কি, বেরিয়ে দেখতে শুরু করে, কিন্তু কোনোভাবে বুঝে উঠতে পারে না। দীপা যখন চলে আসে বলে, মা তুমি আমাদের বাবার খোঁজ পাওনি তো? খুব ভালো করে বুঝতে পারছি আমি, তোমার মুখটা দেখেই মনে হচ্ছে যে এতটা শুকনো, তা না হলে আমাদের মায়ের মুখে কতটা হাসি। এরকম করে আমাদের মা চুপচাপ থাকার মানুষ তো নয়। রাস্তার ওপাশে নাকি একটা হাসপাতাল রয়েছে, সেখানে আমি যাচ্ছি, খোঁজ করতে হবে। যেভাবেই হোক না কেন তোদের বাবাকে আমি খুঁজে আনবো। যতক্ষণে আমি তোদের বাবাকে তোদের সামনে এনে দাঁড় করিয়ে না দিচ্ছি আমার দায়িত্ব শেষ নেই। তোদের বাবাকে আমি খুঁজে তোদের কাছে ফিরিয়ে দেবো। দীপা যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, হঠাৎ দেখতে পারে সাদা পোশাকে একজন যে হাসপাতালের পোশাক পরা রাস্তার মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছে। দীপা বলছে, সরুন সরুন, যেভাবে হোক অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, আপনি সরছেন না কেন? কোনো কথা যখন শুনছে না, সূর্য আনমনে বলছে আমি বাড়ি যাব বাড়ি যাব করে হেঁটে যাচ্ছে। ট্রাক পিছন থেকে আসছে।
দীপা তাকে নিয়ে সরিয়ে দেয় এবং দুজনে রাস্তার মধ্যে গড়াগড়ি খেতে শুরু করে। এরপরে দীপাকে যখন দেখতে পায়, সূর্য স্মৃতি মনে পড়ে। সূর্য দেখতে পারে যে আসলে এই মেয়েটাকেই আবছা আবছা সে দেখে, এই মেয়েটাকে জড়িয়ে ধরা, এই মেয়েটার সাথে গলার আওয়াজ, এই মেয়েটার সঙ্গেই তার জীবনের অনেকটা অংশ কেটেছে, সেগুলো সে ভাবতে লাগে আর তাকে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে। দীপা ভাবে, ডাক্তারবাবু একসময় আমাকে জড়িয়ে ধরতো, আমাকে বলতো যে বয়স হয়ে গেলেও ভালোবাসা থাকবে, একদিন বুড়ো হয়ে যাব কিন্তু তারপরেও তোমার মধ্যেই থাকতে চাই। অনেক ভালোবাসা, অনেক গভীর সম্পর্ক তাদের মধ্যে স্বামী স্ত্রী ছিল, সেই সম্পর্ক কোথায় চলে গেল? সূর্যর হাত থেকে দীপার স্মৃতিতে আজকে আবারও রক্ত দিয়ে সিঁদুর উঠে যায়। দীপা সেটা এখন পর্যন্ত দেখেনি, তবে তাদের এই বিয়ে না থাকা সত্ত্বেও দীপা যেভাবে সূর্যকে খুঁজে বেড়াচ্ছে মরিয়ার মতো, দীপা নিজেও অবাক যে সূর্যকে সে এখনও এতটা ভালোবাসে, যার কারণে তার দুই সন্তানের বাবাকে খুঁজে পেতে সে এতটা মরিয়া। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপা সূর্যকে গাড়ির সামনে থেকে বাঁচিয়ে রাস্তায় দুজনে গড়াগড়ি খেলো। আজকে যেভাবে সূর্য রাস্তায় বিপদে পড়তে চলেছিল, সেখান থেকে দীপা সূর্যকে রক্ষা করে। বারবার যে মানুষটাকে খুঁজে পাওয়ার জন্য প্রার্থনা করছিল, সেই মানুষটা আজকে যে দীপার সামনে এরকম করে এসে পড়বে সেটা দীপা কখনো ভাবেনি। আজকে দীপার এই চমৎকার ভাবে সূর্যকে ফিরে পাওয়া দীপার মুখে হাসি ফোটে। দীপা অবাক হয়ে রাস্তার মাঝখানে সূর্যর দিকেই তাকিয়ে থাকে আর ভাবতেও পারছে না যে মানুষটা তার সামনে বসে আছে। সোনার উপর বাবাকে খুঁজতে এত দূর সে এসেছিল একটা অজানা গন্তব্যে, সেখান থেকে সূর্যকে পেয়ে গেল। এবার তাকে নিয়ে বাড়ি ফেরার স্বপ্ন তার। সূর্য যে হাসপাতাল থেকে পালিয়ে এসেছে, তারা হয়তো দীপা এবং সূর্যকে ধরে ফেললেও দীপা তার পরিবারের লোক হিসেবে সূর্যকে তার হাতে তুলে দেওয়া হবে। এমনকি সূর্য যে একজন ডাক্তার এবং ভালোভাবেই সে ডাক্তারি পাশ করেছে এবং অনেক পপুলার একজন, সব কিছু হয়তো দীপা এবার সবাইকে বলবে। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।